আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা এবছর জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আমি লেকচার বৃত্তি গাইড থেকে নিয়মিত মডেল টেস্টগুলো সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে স্পেশাল মডেল টেস্ট 5 এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অর্থাৎ শর্ট কোশ্চেন আনসারগুলোর সমাধান করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। এখানে প্রথমে যে প্রশ্নটা আছে, বলা হয়েছে যে চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলোর যোগফল কত। চার ক্রমের ম্যাজিক বর্গটা এরকম আকৃতির হয়। চার ক্রম অর্থাৎ ওপর থেকে নিচ বা ডান থেকে বাম দিক সব দিকে হচ্ছে চারটা করে ঘর থাকে এইরকম, 2 3 4, সব দিকে হচ্ছে চারটা করে বর্গ থাকে। তো তাহলে এখানে সব মিলিয়ে হচ্ছে 1 2 3 4, নিচের দিকেও 4, তার মানে 4 4 মোট 16টা বর্গ আছে। 16টা যদি বর্গ থাকে সেখানে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো সাজানো থাকবে। বলা হয়েছে যে চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে। তো তার মানে 1 থেকে 16 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোর যোগফল নির্ণয় করতে হবে। চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলো হচ্ছে এইগুলো, 1 থেকে 16 পর্যন্ত সিরিয়ালি সংখ্যাগুলো। তো এইগুলোর যোগফল আমাদের নির্ণয় করতে হবে। তো সংখ্যাগুলো প্রথমে তোমরা একটু এইভাবে করে লিখে নিবে, চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলো হচ্ছে এমন একটা কথা লিখে তারপর লিখে নেবে। আমি একবারে এটার যোগফল বের করে দিই যে চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলোর যোগফল, চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলোর যোগফল, যোগফল লিখেছি। তাহলে এখানে এই সংখ্যাগুলোর মাঝে কমাটা উঠিয়ে আমি এখানে যোগ চিহ্ন দিয়ে দিই, তারপরে এগুলো যোগ করে দিলেই হয়ে যায়। খুবই সহজ প্রশ্ন। 10 যোগ 11 12 13 14 15 আর হচ্ছে সবশেষে 16। এগুলো যদি যোগ করা হয়, যোগফলটা আমি নিচে লিখি, একটু ক্যালকুলেটর ব্যবহার করি দ্রুততার জন্য, এমনিতে খুব সহজ যোগ। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 আর হচ্ছে 16। যোগ করলে হবে 136।
তাহলে এটাই হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যাগুলোর যোগফল। পরবর্তী প্রশ্ন 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো দ্রব্যের ক্রয় মূল্য 115 টাকা হলে 15% লাভে বিক্রয় মূল্য কত হবে? এটাও সহজ একটা প্রশ্ন। একটা দ্রব্যের ক্রয় মূল্য দেওয়া আছে 115 টাকা আর বলা হয়েছে 15% লাভে বিক্রয় মূল্য কত হবে। ক্রয় মূল্য হচ্ছে 115 টাকা আর 15% লাভে বিক্রয় মূল্য বের করব। 15% লাভ মানে হচ্ছে যে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, 15% লাভ করে 115 টাকায় সেটা বিক্রি করতে হবে। তো আমরা একটু শতকরা হিসাবটা এই যে এইভাবে করে হিসাব করে নেই। ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে, 100 টাকা হলে 15% লাভে বিক্রয় মূল্য, 15% লাভে বিক্রয় মূল্য। লাভ হলে তো বিক্রয় মূল্য বেশি হবে ক্রয় মূল্যের সাথে, এই ক্ষেত্রে 15 যোগ 100 আর 15 যোগ করে হলো 115 টাকা। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে হচ্ছে 115 টাকা। আর ক্রয় মূল্যই আমাদের 115 টাকা দেওয়া আছে, সেই ক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে নির্ণয় করতে হবে সেটা। তো আমরা লিখি যে ক্রয় মূল্য যেটা বের করতে হবে সেটাকে অবশ্যই ডান পাশে রেখে বাক্য সাজিয়ে নিতে হবে। ক্রয় মূল্য 100 টাকা হলে, 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 115 টাকা, বিক্রয় মূল্য 115 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম হবে, অর্থাৎ ভাগ 115কে 100 দিয়ে ভাগ, আর ক্রয় মূল্য আছে হলো 115। এই ক্ষেত্রে বিক্রয় মূল্য হবে 115 আর 115 উপরে গুণ, আর নিচে হলো 100। একটু কেটে ছোট করতে পারো অথবা ওপরের সংখ্যা দুটো গুণ করে 100 দিয়ে ভাগ করতে পারো, যেভাবে খুশি হিসাব করো। আমি এটা একবারে হিসাব করে দিচ্ছি ক্যালকুলেটরে। 115 আর হচ্ছে 115 গুণ ভাগ করব 100 দিয়ে, তাহলে হবে 132.25, 132.25 টাকা। তাহলে ওই দ্রব্যটার 15% লাভে বিক্রয় মূল্য হবে 132.25 টাকা। এরপর 3 নম্বর প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নে আছে যে একটা ঘরের দৈর্ঘ্য 6 মিটার, প্রস্থ 5 মিটার এবং উচ্চতা 2 মিটার হলে ঘরটির আয়তন কত ঘন ফুট? ঘরটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে মিটার এককে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলেই তো আয়তন পাওয়া যায়, কিন্তু আয়তনটা আবার ঘন ফুট এককে নির্ণয় করতে হবে। তো আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করি, আয়তনটা ঘন মিটার এককে পাবো। এরপর ঘন মিটার একক থেকে সেটাকে ঘন ফুটে রূপান্তর করার চেষ্টা করব। তো ঘরটার আয়তন, ঘরটির আয়তন, আয়তন দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতার গুণফল। ইচ্ছা করলে সূত্র লিখে নিতে পারো, আমি আর সূত্র লিখছি না, সরাসরি মান বসিয়ে দিচ্ছি। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এই ক্ষেত্রে যেহেতু এগুলো সবগুলো মিটার একক ছিল, তাহলে আয়তনের একক হবে ঘন মিটার। গুণ করলে এটা 5 6 30, আর 2 গুণ করলে 30 দুগুণা 60 ঘন মিটার। এখন আমাদের হচ্ছে ঘন ফুট নির্ণয় করতে হবে। এক ঘনমিটারে 35.3 ঘনফুট হয়, এরকম একটা তথ্য তোমাদের বইতে দেয়া আছে। তো সেই তথ্যটা এখানে আমরা ব্যবহার করব। জানা আছে বা আমরা জানি, লিখে নিই। এক ঘনমিটার সমান সমান হচ্ছে 35.3 ঘন ফুট। তাহলে এখানে যে 60 ঘনমিটার আমরা নির্ণয় করেছি ঘরটার আয়তন, সেই 60 ঘনমিটারে কত ঘনফুট হয় সেটা গুণ করলেই পাওয়া যাবে ঘনফুট। 35.3 আর হচ্ছে 60, 35.3 ইন্টু 60 গুণ করলে হচ্ছে 2118, 2118 ঘন ফুট। তাহলে এই হচ্ছে ঘরটার আয়তন ঘনফুট এককে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে যে প্রশ্নটা আছে 4 নম্বর বীজগণিতের অংশ থেকে দেয়া হয়েছে। বলা হয়েছে x to the power 4 minus 3x square is equal to 1 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? এই মানটা দেয়া আছে x to the power 4 minus 3x square is equal to 1। আমাদের নির্ণয় করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান। তো আমরা প্রথমে হচ্ছে যে একটু পার্শ্ব পরিবর্তন করে নিই। এটা x to the power 4, এই 1টাকে যদি বাম পাশে নিয়ে আসি মাইনাস 1, আর 3x square এটার সামনে মাইনাস আছে, ডান পাশে নিয়ে গেলে সেটা হয়ে যাবে প্লাস। এখন যদি আমরা উভয় পক্ষকে x square দিয়ে ভাগ করি, বাম পাশে দুইটা পদ, দুইটা পদকেই x square দিয়ে ভাগ করতে হবে। ডান পাশে একটাই পদ, সেটাও x square দিয়ে ভাগ, অর্থাৎ উভয় পক্ষকে আমরা x square দিয়ে ভাগ করলাম। তাহলে এখানে x to the power 4 R x square ভাগ করে আরো x square পাওয়া যাবে, minus 1 by x square is equal to এখানে x square কেটে হবে 3।
আমাদের নির্ণয় করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান। তো এখন এই অংশটাকে যদি আমরা বর্গ করি, এক্স স্কোয়ার বর্গ করলেই তো x to the power 4 চলে আসার কথা। তো তাহলে এই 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 অংশ থেকে যদি আমরা একবার বর্গ করি তাহলেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার কথা। আমরা উভয় পক্ষে বর্গ করি, x square minus 1 by x square, এই পাশে হোল স্কোয়ার, ডান পাশে 3 এর উপরে হোল স্কোয়ার। তোমরা এখানে একটা সাইড নোট দিয়ে দিতে পারো যে উভয় পক্ষে বর্গ করে, বর্গ করলে এটা এই স্কোয়ার সহ এটাকে আমরা এ ধরবো, a minus b whole square. সূত্রানুসারে a square minus 2ab plus b square b square, আর ডান পাশে 3 স্কোয়ার করে পাবো হচ্ছে 9। তাহলে এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার করলে হচ্ছে x to the power 4 minus এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, কেটে শুধু 2 থাকবে, প্লাস এখানে 1 by x to the power 4 equal to ডান পাশে ছিল 9। সবশেষে আমাদের x to the power 4 plus 1 by x to the power 4 এর মান বের করতে হবে। তাহলে এই মাইনাস 2টা খালি আমরা এখান থেকে সরিয়ে দিই, মাইনাস 2 ডান পাশে গেলে হয়ে যাবে হচ্ছে প্লাস 2, আর 9 এর সাথে 2 যদি যোগ করে দিই তাহলে 9 আর 2 11, অর্থাৎ x to the power 4 plus 1 by x to the power 4 equal to 11। তো যে মানটা নির্ণয় করতে বলেছে সেটার মান হচ্ছে 11। তো এই ছিল 4 নম্বর প্রশ্নটা। 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে এরকম একটা বীজগণিতীয় ভগ্নাংশ দেয়া আছে, বলা হয়েছে যে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে। লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট করতে হবে। প্রথমত উৎপাদকের বিশ্লেষণ করে দেখতে হবে যে একই রকম উৎপাদক আছে কোনগুলো, অর্থাৎ লব আর হরকে কোন উৎপাদকটা দিয়ে ভাগ করা যায়, ভাগ করে ছোট করতে হবে, অর্থাৎ কাটাকাটি করে ছোট করতে হবে যদি সহজভাবে বলি। তো এখানে যে দুইটা রাশি দেওয়া আছে লব আর হরের, দুইটা রাশিকে মিডল টার্মের সাহায্যে ভাঙা যায়। ওপরে x square minus x minus 6, এটাকে আমরা হচ্ছে মাইনাস 3x আর প্লাস 2x নিয়ে ভাঙতে পারি। একটু মিলিয়ে দেখতে পারি, দুই পাশের গুণফল হচ্ছে মাইনাস 6x square হয়, মাঝখানের দুইটা পদ গুণ করলেও প্লাস মাইনাসে মাইনাস 6x square হয়, আবার যোগ করলে মাইনাস এক্স অর্থাৎ মধ্যপদ যেটা ছিল তার সমান হয়। তো তাহলে আমাদের এই ভাঙন প্রক্রিয়াটা ঠিকই আছে। নিচেরটাও আমরা ভাঙবো এক্স স্কোয়ার, নিচেরটা হচ্ছে x square minus 3x minus 2x plus 6, গুণ করলে প্লাস 6x square হবে, দুই পাশের গুণফল সেটাই, আবার যোগ করে মাইনাস 5x। এইবার কমন নেয়ার পালা, প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিয়ে এক্স মাইনাস 3 থাকে, প্লাস 2 কমন নিলেও এক্স মাইনাস 3, নিচে এক্স কমন নিয়ে x minus 3 minus 2 common নিয়ে প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে এক্স মাইনাস 3।
ওপরের দুইটা অংশে x minus 3 আছে, x minus 3টা এখন কমন নিব, কমন নিলে x plus 2 থাকবে বাকি, আর একইভাবে নিচেও x minus 3 common নেওয়া যাবে, সেক্ষেত্রে x minus 2 অবশিষ্ট থাকে। তো দেখা যাচ্ছে x minus 3 এটা হচ্ছে সাধারণ উৎপাদক, অর্থাৎ লব আর হরকে আমরা x minus 3 দিয়ে ভাগ করতে পারি। তো ভাগ করলে থাকবে হচ্ছে x plus 2 by x minus 2। নিচে তোমরা আরেকটা লাইন ফ্রেশ করে লিখে নেবে, উপরে হচ্ছে x plus 2 আর নিচে x minus 2। এটাই হচ্ছে প্রদত্ত ভগ্নাংশটার লঘিষ্ঠ আকার। বন্ধুরা, এরপর বোর্ডে তোমরা দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছ, 6 আর 7 নম্বর। 6 নম্বর প্রশ্নে একটা সমীকরণ দেওয়া আছে y equal to 10 minus 9x divided by 4। বলা হয়েছে এই সমীকরণে x equal to 2 হলে x y এর মান কত। x y নির্ণয় করতে হবে। x এর মান অলরেডি দেওয়াই আছে প্রশ্নে, x এর মান হচ্ছে 2। শুধু x এর মান 2 বসিয়ে আমরা এখানে y এর মান নির্ণয় করলেই কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। x equal to 2 হলে, x equal to 2 হলে y এর মান কত সেটা আমরা নির্ণয় করব। তো সমীকরণে যেখানে x আছে সেখানে x এর মান 2 বসিয়ে দেই, 10 minus 9x অর্থাৎ 9 into 2 divided by 4। তো 10 মাইনাস 9 দুগুণে হচ্ছে 18, 4 দিয়ে ভাগ, 10 থেকে 18 বিয়োগ করলে -8 হবে, আর 4 দিয়ে -8 কে ভাগ করলে -2, অর্থাৎ y এর মান পাচ্ছি -2। তো তাহলে নির্ণেয় মান লিখতে পারি এভাবে, নির্ণেয় মান x, y। x হচ্ছে x এর মান 2 বসানো হয়েছিল, y এর মান পেয়েছি -2, 2 আর -2। তো এই হচ্ছে 6 নম্বর প্রশ্নটার সমাধান। 7 নম্বর প্রশ্নে x belongs to n such as x জোড় সংখ্যা এবং x হচ্ছে 4 থেকে বড় 6 থেকে ছোট, এরকম একটা সেট গঠন পদ্ধতিতে সেট দেওয়া আছে। প্রশ্নে বলা হয়েছে যে দেখাও যে এই যে সেটটা একটা ফাঁকা সেট। তো এখানে আসলে কোনো হিসাব কিতাব করার কিছুই নাই, কেবল একটু কথা দিয়ে লিখে দিতে হবে। আমি কথা মুখে বলে দিচ্ছি, তোমরা করার সময় সেটা মাথায় রেখে তারপরে হচ্ছে লিখবে। তো এখানে প্রদত্ত সেটটা, আচ্ছা তোমরা এখানে কথায় লিখবে যে প্রদত্ত সেটটি স্বাভাবিক সংখ্যা, এই যে n আছে এখানে, n মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। প্রদত্ত সেটটি এমন স্বাভাবিক সংখ্যা যা জোড় সংখ্যা এবং 4 থেকে বড় 6 থেকে ছোট, 4 থেকে বড় এবং 6 থেকে ছোট। তো তারপরে লিখবে যে কিন্তু বাস্তবে এমন কোনো স্বাভাবিক সংখ্যা নেই। স্বাভাবিক সংখ্যা হচ্ছে যে 0 থেকে বড় ধনাত্মক পূর্ণ সংখ্যা যেগুলো, সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। 4-এর বড় ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে হলো 5, কিন্তু 5 তো আবার জোড় সংখ্যা না। ওখানে যে এই প্রথম যে শর্তটা দেওয়া আছে জোড় সংখ্যা, তারপরে আবার বলা হয়েছে 4 থেকে বড় 6 থেকে ছোট। তো 4 থেকে বড় একটাই, 4 থেকে বড় আর 6 থেকে ছোট একটাই স্বাভাবিক সংখ্যা আছে, কিন্তু সেটা আবার জোড় সংখ্যা না। তো তার মানে বাস্তবে এই মাঝে, এই রেঞ্জের মাঝে এক্স এর কোনো মানই নাই, তার মানে এই সেটের উপাদান নাই, অর্থাৎ এই সেটটার উপাদান হচ্ছে, আমরা লিখবো যে এই সেটটা হচ্ছে ফাঁকা সেট। তো আমি একটু কথা দিয়ে বুঝিয়ে দিলাম, তোমরা সাজিয়ে গুছিয়ে লিখে নেবে। তো এটা 7 নম্বর হলো। এবার 8 নম্বর প্রশ্নটা। 8 নম্বর বলা হয়েছে একটা আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে 5 সেন্টিমিটার, একটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে অপর বাহু কত? অপর বাহু নির্ণয় করতে হবে। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে। আয়তক্ষেত্র আমরা জানি যে আয়তক্ষেত্র হচ্ছে যে প্রত্যেকটা কোণ সমকোণ থাকে। তো একটা কর্ণ আঁকলে এটা হচ্ছে 8 নম্বর। একটু আয়তক্ষেত্র এঁকে তারপরে বোঝানোর চেষ্টা করি। ধরো যে এটা হলো একটা আয়তক্ষেত্র, বলা হয়েছে এর কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার আর একটা বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। কর্ণের দৈর্ঘ্য 5 আর একটা বাহু হচ্ছে 4। অন্য বাহুটার দৈর্ঘ্য কত সেটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, অপর বাহুর দৈর্ঘ্য কত। তো অন্য বাহু এই যে কর্ণটা এই আয়তক্ষেত্রের এই দুই বাহুর সাথে অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে, কারণ আয়তক্ষেত্রে তো সবগুলো কোণ সমকোণ। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তো এইখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লিকেবল। পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি যে অতিভুজ এই সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ এই ক্ষেত্রে যেটা কর্ণ, অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের যোগফলের সমান। তো সেই সূত্র ব্যবহার করে আমরা হচ্ছে যে অপর বাহুটার দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। তো প্রথমে তোমরা যে দৈর্ঘ্য প্রস্থ, কর্ণের দৈর্ঘ্য এবং এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এগুলো একটু কথায় লিখে তারপর মানে মানগুলো একটু তুলে নেবে। তো আমি সেটা না তুলে, চিত্রটা অবশ্য আঁকার প্রয়োজন নাই, চিত্র আমি কেবল বোঝানোর জন্য এঁকেছিলাম। তো তোমরা লিখবে যে পিথাগোরাসের সূত্র অনুসারে পাই। আচ্ছা, অপর বাহুটার একটা দৈর্ঘ্য ধরে নিতে পারো, তাহলে সূত্র প্রয়োগ করতে সুবিধা হবে। ধরে নাও যে এই বাহুটা হচ্ছে x, মনে করি অপর বাহুর দৈর্ঘ্য x, অপর বাহুর দৈর্ঘ্য x centimetre cm। পিথাগোরাসের সূত্রানুসারে পাই, পিথাগোরাসের সূত্রানুসারে বা উপপাদ্য অনুসারে যাই লিখো, সূত্রানুসারে 4 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার বা x square plus 4 square equal to অতিভুজ, অর্থাৎ এই ক্ষেত্রে 5 স্কোয়ারের সমান। এখন হিসাব করে এখান থেকে এক্স এর মানটা নির্ণয় করলে অপর বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে। এক্স স্কোয়ার 4 স্কোয়ার করলে 16 হয়, 16টাকে একবারে আমরা ডান পাশে নিয়ে গিয়ে বিয়োগ করি, এদিকে 5 এর স্কোয়ার করে হচ্ছে 25 মাইনাস 16, 25 থেকে 16 বিয়োগ করলে 9 হয়, ডান দিকে লিখে দিলাম। তাহলে x is equal to স্কোয়ারটা ডান পাশে গিয়ে 9 এর বর্গমূল হবে, 9 এর বর্গমূল হচ্ছে 3, x হচ্ছে 3, অর্থাৎ অপর বাহুর দৈর্ঘ্য। নিচে অবশ্যই কথাই লিখবে যে আয়তক্ষেত্রটির অপর বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। বন্ধুরা, 9 নম্বর প্রশ্নটা জ্যামিতির অংশ থেকে দেয়া হয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে একটি বৃত্তে AB ও CD দুইটি সমান জ্যা এবং কেন্দ্র হতে AB এর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, কেন্দ্র হতে CD এর দৈর্ঘ্য নির্ণয় করো। দৈর্ঘ্য বলতে এখানে আসলে দূরত্ব বোঝানো হয়েছে, দূরত্বের মাপটা। কেন্দ্র থেকে AB এর দূরত্ব দেওয়া আছে হলো 5 সেন্টিমিটার আর CD এর দূরত্ব নির্ণয় করতে হবে। তো এখানেও আসলে কোনো হিসাব কিতাব নাই, শুধু একটু কথা দিয়ে লিখে দিতে হবে। বলা হয়েছে AB আর CD হচ্ছে দুইটা সমান জ্যা। তো তোমরা একটু কথা দিয়ে লিখবে যে আমরা জানি যে বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো এখানে কেন্দ্র থেকে AB জ্যা এর দূরত্ব দেয়া আছে হলো 5 সেন্টিমিটার, আর যেহেতু AB আর CD সমান জ্যা, তাহলে CD জ্যা সেটাও 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত, অর্থাৎ কেন্দ্র থেকে CD জ্যা এর দূরত্ব হচ্ছে 5 সেন্টিমিটার। 9 নম্বর ছিল এটা। 10 নম্বরে কতগুলো সংখ্যা দেয়া আছে। অষ্টম শ্রেণীর 25 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর 25 জনের। বলা হয়েছে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। শ্রেণী সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের পরিসর জানা দরকার, আর পরিসর জানতে গেলে যে উপাত্তগুলো দেওয়া আছে সেখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ সংখ্যা কত আছে সেটা নির্ণয় করতে হবে। তো এখানে সর্বনিম্ন সংখ্যা আছে হলো 60 আর সর্বোচ্চ সংখ্যা 93 সম্ভবত, হ্যাঁ 93। তো আমরা প্রথমে সর্বোচ্চ আর সর্বনিম্ন সংখ্যাগুলো লিখে নিই। এখানে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 60, 60, আর সর্বোচ্চ সংখ্যা সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 93। নির্ণয় করব পরিসর। পরিসর নির্ণয় করতে গেলে আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করতে হয় আর তার সাথে 1 যোগ করতে হয়। ইচ্ছা করলে সূত্র আকারে লিখে তারপরে মান বসাতে পারো, আমি আর সেটা করছি না। 93 সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা 60 মাইনাস প্লাস 1, মাইনাস করলে 33 আর তার সাথে 1 যোগ করে দিলে 34, 34। পরিসর হচ্ছে 34। বলা হয়েছে যে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। শ্রেণী ব্যবধান হচ্ছে 5, তো শ্রেণী ব্যবধান দিয়ে পরিসরকে ভাগ করলেই শ্রেণী সংখ্যা পাওয়া যায়। তো 5 দিয়ে 34কে ভাগ করব। শ্রেণী ব্যবধান 5 নিয়ে শ্রেণী ব্যবধান 5 নিয়ে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা কয়টা হবে নির্ণয় করতে হবে সেটা। শ্রেণী সংখ্যা 34কে 5 দিয়ে ভাগ, 34 ভাগ 5, 5 প্রথমত 34-এর মধ্যে 5 6 বার দিলে 30 হয়, তারপরে 4 নামবে, 4-এর মধ্যে যাবে না, দশমিক দিয়ে 40, 5 8 40, 6.8 হবে ভাগফল। কিন্তু শ্রেণী সংখ্যা তো এরকম ভগ্নাংশ হয় না, ভগ্নাংশ আসলে পরবর্তী যে পূর্ণ সংখ্যা সেটা নিতে হবে। 6.8 পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 7, অর্থাৎ শ্রেণী সংখ্যা হবে 7টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।